কম খরচে কোনো মিষ্টি খেতে চাইলে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন, চটজলদি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে ব্রেড দিয়ে তৈরি এই মিষ্টিটা। আর ব্রেডে তৈরি এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার দুধ প্রথমে জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা আগে থেকে আমি কিছুটা জাল বসিয়ে দিয়েছি, একটু গরম হয়ে গেছে। এই দুধটা থেকে আমি একটু দুধ উঠিয়ে রেখেছি। আর এই বাকি দুধটার মধ্যে দিয়ে দিলাম চা চামচের 3 চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটাকে দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি চা চামচের 5 চামচ। চিনিটাকে দিয়ে আবারও খানিকক্ষণ জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি স্টিক। আর যে দুধটা আমি তুলে রেখেছিলাম বাটিতে মধ্যে, ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা থেকে দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিচ্ছি। এখন যে দুধটা জাল করতে বসিয়েছিলাম সেই দুধের মধ্যে কাস্টার্ড পাউডার মেশানো দুধটা দিয়ে দিলাম। এই দুধটা দেওয়ার পরে এরপরে এটাকে অনবরত নাড়তে হবে, 3 থেকে 4 মিনিট মতো নাড়বো, এটা একটু আর একটু ঘন হয়ে যাবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আর আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আর মিল্ক পাউডারটা দিতে হবে, সেক্ষেত্রে এই মালাইয়ের টেস্টটা দারুণ হবে খেতে। আমি এখন মালাইটাকে ঢেলে রেখে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে আমি একটা বক্সের মধ্যে রেখেছিলাম দুধের সর। এই দুধের সরটাকে আমি জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ডিপ ফ্রিজ থেকে বার করে রেখেছি, রেখে এর মধ্যে যে একটা জলটা ছিল সেই জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। আর গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এবারে এই যে দুধের সরগুলো ছিল সেই দুধের সরটা দিয়ে দিচ্ছি। আমার কাছে দুধের সরটা ছিল, সেই দুধের সরটা দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। আপনারা চাইলে ছানা দিয়ে করতে পারেন কিংবা এমনি খোয়া দিয়ে করতে পারেন। মিষ্টি দোকানে যে খোয়া বাজে সেই খোয়া দিয়ে তৈরি করতে পারেন পুরটা, কিংবা এমনি দুধ জাল করে যে ছানা বানিয়ে সেই ছানা দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের 4 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি চা চামচের 3 চামচ মিল্ক পাউডার। চিনি আর মিল্ক পাউডারটাকে দিয়ে আবার খানিকক্ষণ জাল করে নেব। আস্তে আস্তে দুধের সরটা জাল করতে করতে অনেকটা ঘন হয়ে আসবে। আর এই ছানা বা দুধের সর দিয়ে পুরটা তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। পুরটা আমার তৈরি হয়ে গেছে, আমি ঢেলে রেখে দিয়েছি, একটা প্লেটের মধ্যে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে কতগুলো ব্রেডের স্লাইস নিয়েছি। এবারে একটা ব্রেডের স্লাইস নিয়ে সাইড দিয়ে যে ব্রাউন অংশগুলো আছে সেই ব্রাউন অংশগুলোকে কেটে রেখে দিচ্ছি। এই ব্রাউন অংশগুলোকে দিয়ে আমি ব্রেড ক্রাম্ব তৈরি করে নেব। এবারে মাঝখানে যে সাদা অংশটা এটাকে এবারে কোনাকুনিভাবে দু টুকরো করে কেটে নিলাম। সবগুলো ব্রেডকে আমি কেটে নিয়েছি। এবারে একটা ব্রেডের পিস একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি। এর উপরে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সেই কিছুটা পুর নিয়ে এই পিসটার উপরে দিয়ে দিচ্ছি। এভাবে পুরোটা কভার করে দিলাম, একটা সাইডে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আরও একটা ব্রেডের স্লাইস নিয়ে এটার উপরে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে চাপিয়ে দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে করে না খুলে যায়।
সাইডগুলোকে একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। একটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেল। এবারে আরও একটা তৈরি করে নিচ্ছি। আরও একটা ব্রেডের স্লাইস নিয়েছি, এর উপরে এই পুরটা প্রথমে দিয়ে দিলাম। এবারে আরও একটা ব্রেডের স্লাইস নিয়ে এর উপরে চাপা দিয়ে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। এভাবে প্রথমে সবগুলোকে আগে তৈরি করে নেব। আমি এখানে কতগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি 10 পিস মতো তৈরি করেছি। আর যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই মালাইটা উপর থেকে ঢেলে দিচ্ছি। আর এই মালাইটা গরম অবস্থায় দেওয়া যাবে না, গরম দিলে এই ব্রেডগুলো একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যতটুকু মালাই তৈরি করেছিলাম পুরো মালাইটাই আমি দিয়ে দেবো, দিয়ে ব্রেডগুলোকে পুরো ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এখানে আমি কিছু কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। কাজু বাদাম আর কিশমিশগুলোকে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি যতটুকু মালাই তৈরি করেছিলাম মালাইটা পুরো ব্রেডের উপরে ঢেলে দিয়েছি। আর উপর থেকে কিছুটা এবারে কাজু বাদাম দিয়ে দিচ্ছি ব্রেডগুলোর উপরে। আপনারা চাইলে এখানে আলমন্ড বাদামও দিতে পারেন বা পেস্তা বাদামও কুচি করে দিতে পারেন। এবারে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশ আর কাজু বাদামগুলো উপর থেকে দিয়ে দিলাম। এখন এটা খাবার জন্য রেডি হয়ে গেছে। আর আপনারা যদি এটা গরমকালে বানাতে চান সেক্ষেত্রে ফ্রিজে রেখে দিয়ে খাবেন, একটু ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু দারুণ লাগে এই মিষ্টিটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। তো ব্রেড দিয়ে তৈরি দারুণ স্বাদের এই মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।